তাহলে হয়েছে না?
আচ্ছা বাবা দি দাও হাত দাও।
যাও, ঠিক আছে
হ্যাঁ বাবা। আচ্ছা
আমি রেডি।
ও ঘটক মশাই, ঘটক মশাই একটা গল্প আসলো।
কি হয়েছে কোন? ও আচ্ছা তাহলে বসেন, না বসলে গল্প হয় নাকি? কোন কি গল্প?
ঘটক মশাই, কয়েক মাস আগে আমার বউ মারা গেছে, এখন আমাকে দেখাশোনা করার জন্য একটি মেয়ে দরকার।
আরে লজ্জা পাও কে, বিয়ে করবো ওইটা কও ডাইরেক্ট।
সবই যখন বুঝছেন, আপনার হাতে মেয়ে আছে নাকি?
মেয়ে তো আছে আমার হাতে অনেক রকমেরই, ন্যাংরা খুরা কানা অতুর সব রকমের ধরনের লাগবে আপনি। তো মেয়ের কথা কইলামই, সব পদেরই আছে। আপনার বয়স কত? ইমিরে চুল নাই, ইমিরে চুল নাই,
ওই বয়স হয়ে গেছে তো সঠিক মনে নাই কে।
এই যে আপনার চান্দিতেও চুল নাই।
আরে চান্দি চুল নাই তো কি হয়েছে, বয়সও বেশি হয় নাই আমার, ওই মাত্র চলতেছে 40-45 হবো।
বুড়িয়ে মাথায় চুল নাই, বাল নাই, টাক পড়ে গেছে।
এই ঘটক মশাই কি কি রাখতেছেন?
ওই কি শোনা। আচ্ছা যাই গে, তোমার টাকে চুল থাকে না থাকে আমার ও দেহে লাভ নাই, আমার হলো টেহার দরকার। তোমার যদি বিয়ে করাই পারি তাহলে কোটা টেহা পামু। কোন ধরনের মেয়ে চাও?
সাদা দবদবা ফর্সা, জাত পাত দিয়ে লাভ নাই, 20-22 বছর বয়সে একটা মেয়ে হলেই চলবো।
তা হয়ে যাবো, কিন্তু টেহা লাগবো কিন্তু 20-25 হাজার।
মাত্র 20-25 হাজার, কোনো ব্যাপার না, খালি একটা মেয়ে আইনা দেন, একবার ফর্সা দবদবা সুন্দরী, যেন আমার দেখভাল করে পারে ভালো করে।
আমি 2-2.5 ঘন্টা পরে আপনার ফোন করে জানাই দিয়েছি, ঠিক আছে? আচ্ছা এখন তাহলে যান আপনি।
আচ্ছা মনে করে ফোন করেন, আর আমি টিয়া পয়সা নিয়ে আসবো, টিয়া পয়সা কোনো চিন্তা করুন না, না আইনা দেবেন, আইনা দেবেন, টেনশন করেন না, আমার টেহা ভর্তি, টেহার অভাব না, এমনিতে তো কোটিপতি জানোই।
ঠিক আছে, ওইটাই তো আমার আগে লাগবো। ঠিক আছে।
ঠিক আছে আসি তাহলে।
আচ্ছা আল্লাহ রে, মেয়ে ভাই বোনের খুঁজ না গাই। ভাই খারাপ পেলাই, আমি তো একটা ঝামেলায় পড়ছি রে ভাই।
কি ঝামেলা দাদা?
ঝামেলা হয়েছে কি, একটা বয়স্ক লোক আইসে বিয়া করবো বুঝলি, মেয়া পাই ফোনে, তাও আবার 20-22 বছরের মেয়া নাকবো। তাহলে কি করা যায় কদিন? বুড়ার কিন্তু মেলা সম্পত্তি, বুদ্ধি করে বুড়ার সম্পত্তি করা আতার নাকবো। তুই একটা বুদ্ধি বার কর। এ ভাই হুন হুন হুন, দুইটা টান দেন, বুদ্ধি বেড়ে বেরিয়েছে না?
হ্যাঁ দাদা, একটা তো আমি বুদ্ধি পাইছি।
তা কি বুদ্ধি পাইছ ক ক।
আমার মেয়ের সাথে ওই বুড়ার হাতে বিয়ে দিয়ে দাও, তাহলে সম্পত্তি কিনা দুই ভাই নিবার পাবেন।
ও তা তো ঠিকই কইছ। মেয়ের মা বাপ ফোনে পাবো এখানে।
মা বাপ ভাড়া করে নিবানি।
কাম কর তাহলে, তুই বাড়ি যা, তাই ডুবি কাইটে হাজগা, আমি হলো মা বাপ ম্যানেজ করে আসি। যা তাহলে যা। ঠিক আছে।
ও দাদা শুনেন, আপনি একটা কাম করে দিন নাকবো।
হ্যাঁ কি কাম?
কাম রয়েছে কি, একটা মেয়ের বাপ মা নাই, তো মেয়েটার বিয়ে ঠিক হয়েছে, তোমাকে স্বামী স্ত্রী দুজনের বাপ মা সাইজে যাওয়া লাগবে।
না না না, ও আমি পারব না।
আরে শুনেন শুনেন, টেহা দিমানি।
দিবে স্যার। আচ্ছা কত দিবেন?
দিমানি 5000 টেহা দিমানি। নন যাই।
5000 টাকা। ই একটা শুরু কোনো পাবো না। না এই জামানি। আচ্ছা আপনি আইকেন, আমরা রেডি রেডি হয়ে আসি। জামানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি আইসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যালো
হ্যালো
দাদা, মেয়ে তো একটা পাওয়া গেছে।
ও পাওয়া গেছে?
তো সবই ঠিক আছে, মেয়ের মাই বাপের একটা আবদার আছে।
কি আবদার কোন?
আবদার বলতে হয়তো মেয়ের মাই বাপে কইতেছে যে আমার মেয়ে বিয়ে করলে আমার মেয়ের সম্পত্তি লেখে দেব।
হ্যাঁ হ্যাঁ আমি রাজি আছি, সব সম্পত্তি নিয়ে দিতে রাজি আছি।
তাহলে চলে আসেন, আজকেই বিয়ে দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ আমি 10 মিনিটের মধ্যে রেডি হয়ে আসতেছি।
আচ্ছা রাখি তাহলে।
আচ্ছা ঠিক আছে রাখেন, যাই তাড়াতাড়ি।
তো আইছি আমরা।
ও ভাই উল্টা পাল্টা তো কিছু হবো না?
না না, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, এই যে তোমরা জানি উল্টা পাল্টা কিছু কও না।
না না, আপনি চিন্তা করেন না, সব ঠিকঠাক আছে।
এই যে উল্টা পাল্টা কিছু করো না, বুঝে আনছো তো তোমার বুড়ি।
না না উল্টা পাল্টা হবো না, সবকিছু বুঝাই নিয়ে এসেছি।
ঠিক আছে, আসার টাইম হয়ে আসছে, এখানে চলে আসবো।
ও ঘটক মশাই, ঘটক মশাই,
এই যে এমির আসেন। ও এই আসেন, এমির আসেন।
এই আমি রেডি হয়েছি একেবারে।
তাইলে এই উঠো, কাম টাম হেরে হালাও।
কি করে? এই যে নাও, এটা পরিয়ে দাও।
এই না উঠে নাও। এই আচ্ছা তাহলে মালা বদলটা করো।
হ্যাঁ মালা বদল করি।
এ দাঁড়া। এ ঘটক মশাই, যে কাজটা করার কথা ছিল সেই কাজটা করে নাও আগে।
ও আমারও তো খেয়াল নাই, পার করো। এই যে তাহলে বুঝে, তাহলে সম্পত্তির ব্যাপারটা, তাহলে এই যে নেন, সই দেন।
হ্যাঁ মালাটা ধরেন,
ए राजा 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 करे जमे समाजा, उठाल तनी तोरा भेटाई खूबे मजा।
এই নেন, হয়ে গেছে সাইন।
হয়েছে? আচ্ছা
এখন তো মালাটা পরে পারি,
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, মালা বদলটা করো।
তাহলে হয়েছে না?
আচ্ছা বাবাজি দাও হাতটা।
যাও, ঠিক আছে আচ্ছা
হ্যাঁ বাবা,
তাহলে ঘটক মশাই আসি, আসি তাহলে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা যাও।
বাবা
ঘটক মশাই আমার পাওনাটা।
ও তোমাকে বানো না? আচ্ছা দাঁড়াও দিতেছি। এই যে এই না, আচ্ছা আইসো তাহলে, আবার ডাকলে জানি পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা যাও গা তাহলে, যাও গা।
এই যে একটা কাজ করো, তোমার মেকআপ গুলা না একটু ঘষে ঘষে উঠাও, তাছাড়া চুমা দিলে ঠোঁটের মধ্যে ভইরা দেবো।
কি
আর এটা মোটরটা নিয়ে যাও, আর একটু ফ্রেশ হয়ে এসো, গয়নাগাটি যা কিছু আছে।
থাক, উঠা যাবে না এইভাবেই।
না না উঠে এসো, তাছাড়া ভালো লাগবে না। যাও
ঠিক আছে।
যাও যাও। শরীরগুলো এত শক্ত শক্ত কিসের নাকি, মর্দা মানুষের মতন। হলো নাকি তোমার?
আমি রেডি।
ঘটক আমার সাথে এমন বেইমানি করলো, একটা ছেলেকে মেয়ে সাজিয়ে আমার সঙ্গে বিয়ে দিল, আমার সব সম্পত্তি লিখে দিলাম।
No, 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 no.